তোমাকে আমার ভালো লাগে, কেন ভালো লাগে আমি জানি না। ভালো লাগার কারণটা যদি জানা হয়ে যায় তাহলে ভালো লাগা ওই নির্দিষ্ট কারণে আটকে যায়। আমি চাই তোমাকে আমার ভালো লাগুক, কারণে অকারণে ভালো লাগুক। একটু মিষ্টিমুখ করা যায়?
মিষ্টি মুখ এখানে?
আদরের চাকরি বাকরি তো কিছুই এখনো হলো না।
চেষ্টা করছে, হয়ে যাবে।
গ্রাজুয়েশন কমপ্লিট করেছে 2 বছর হবে না?
না, 1.5 বছর।
1.5 বছর তো কম সময় না। চাকরি হয়ে গেলে তো এতদিনে 1.5 বছর অভিজ্ঞতা হয়ে যেত। চাকরির বাজারে তো অভিজ্ঞতার ভ্যালু বেশি।
একটা ইন্টারভিউ দিয়েছে, খুব ভালো হয়েছে, জবটা হয়ে যাবে না।
হয়ে গেলেই ভালো। এতগুলো টাকা খরচ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেন। আপনি কোনো টেনশন করবেন না। ওর যদি চাকরি না হয় তাহলে আপনি আমাকে বলবেন, আমার সাথে অনেকের জানাশোনা আছে।
আমাদের ব্রেকআপ হয়ে গেল, তোমার এত মন খারাপ হবে বলে আমার মনে হয় না। একটা জব হয় নাই জাস্ট, আর কত অপরচুনিটি আসবে।
জবটা আমার খুব দরকার শান্তা। আমার কাজিনরা সব যে যার মতো ভালো করতেছে। আব্বু আমাকে সব সময় ছোট হইতে হয়।
আমাদের প্ল্যানের বাইরেও সৃষ্টিকর্তার একটা প্ল্যান থাকে, সেটার উপর ভরসা রাখো, অনেক সময় আছে।
তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না তো শান্তা?
হ্যাঁ যাবো, কখনো তো অনেক দূরে, এখনই চলে যাবো যদি এরকম মন খারাপ করে বসে থাকো। নাও খাও।
না, আমি খাবো না, ভালো লাগছে না।
খাবা না মানে? আমার বাপ খাবে। হ্যাঁ করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শান্তা, চলে এসেছি আমার পছন্দের আফসান বিন্দু ডিজাইন স্টুডিও থেকে। আচ্ছা, আমাকে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা প্লিজ আমাকে জানান। আর আজকে আমি খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। প্রথমেই দেখাবো খুবই সুন্দর একটা রঙের, আমার ভীষণ পছন্দের রংটা হচ্ছে চারকোল গ্রে। আপু একটা কথা ছিল।
পেমেন্ট রেডি আছে তো, ম্যানেজার দিয়ে দিবে।
না আপু, পেমেন্টের ব্যাপারে না, আপনি একবার পরিচয় করিয়ে দিয়েছিলেন ট্রায়ো লিমিটেড কোম্পানির এমডি।
হ্যাঁ হ্যাঁ, মাসুম ভাই।
জি আপু, আসলে আমার এক রিলেটিভের জন্য একটা জবের দরকার ছিল, আপনি কি কোনোভাবে হেল্প করতে পারবেন?
আর এটা কোনো ব্যাপারই না, রেসিপিটা পাঠিয়ে দিও, আমি মাসুম ভাইকে ফরওয়ার্ড করে বলে দিব।
Thank you so much আপু।
Welcome.
Thank you.
হ্যাঁ, আপনার কথা আমাকে আফসানা বলেছে, আর আপনার সিভিও দেখলাম, খুব একটা অ্যাট্রাকটিভ না, তবু আমি দেখবো।
Thank you.
কোথাও আছেন এখন?
জি না।
ও আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই, একটা ব্যবস্থা হবে। আচ্ছা, ওই যে আফসানা স্টোরে লাইভ করে যে মেয়েটা, কি যেন নাম ওর? ওর নাম হচ্ছে শান্তা। শান্তা, রাইট? শান্তা তো আপনার রিলেটিভ, রাইট?
যে মানে
কেমন রিলেটিভ?